উত্তর হাইলাকান্দি মানুষের আজকের খুব ডেঞ্জারাস খবর আমি আপনারা কইমু। মানুষে আজকে দিনও কিছু রোদ দেখিয়া মোটামুটি ভিতরে একটা সাহস আইছে, আর কিছু মানুষে আউরি কইছেন যে বরাকো দুই হাত তিন হাত পানি কমে গেছে। বায়ু কলিলা কিছু নাই, আমি প্র্যাকটিক্যাল আপনারা ভিডিওত দেখাইমু। আপনার যে ফলা নদীর যে সুইচ গেট আছে, এই সুইচ গেটও আমি মাফিয়া আপনারা দেখাইমু পানি কতটুক পর্যন্ত বেশ কম। আর আমরার উত্তর হাইলাকান্দি যেটা আছে, বকরিয়ার থেকে লইয়া আলগাপুর পুরা নারায়ণপুর থেকে লইয়া যে এলাকা আছে, এখনও মানুষ সব শান্তিপূর্ণ অবস্থায় আছেন। এখন পর্যন্ত মানুষের কোনো বাড়ি ঘর রাস্তাঘাট এখনও শুকনা আছে, কিন্তু কালকের ভিতরে যত রাস্তাঘাট আছে সব ডুবি যাওয়া ডুবি যাইব, এটা মানে হান্ড্রেডের মাঝে নাইনটি পার্সেন্ট এটার গ্যারেন্টি আমি দিই। আর কারণ যে হিসাবে জল বাড়ের বর্তমানে আমরা ভিতর সাইডে বরাকও এখনও পর্যন্ত মাত্র কতটুক কমছে জল আর কতটুকুর বেশ কম আমি আপনারা ডাইরেক্ট মানে লাইভ আপনারা দেখাইমু। আজকে মে মাসের লাস্ট একত্রিশ তারিখ, আজকের তারিখের আমি মেজারমেন্ট আপনারা লাইভ প্রুফ দেখাইমু এখানে সামনে মেজারমেন্ট করাইয়া যে কতটুকুর বেশ কম আছে আমরার উত্তর হাইলাকান্দির বৃত্তর সাইড যেটা বরাক নদীর জল কতটুক বেশি, আর আমরা উত্তর হাইলাকান্দির বৃত্তর সাইডে যেটা পুরা রাউন্ড দেওয়া আছে, মনে করো রোডের সাইডে সাইডে দিয়া এটা ফ্লাড কন্ট্রোল যেটা রোড আছে, এই রোডের ভিতরে আর বারে কতটুক বেশ কম আছে। আমরার উত্তর হাইলাকান্দির মানুষ এখন কতটুক পর্যন্ত আমরা নিরাপদে আছি। এক
দুই, তিন, চার, পাঁচ,
পাঁচ, ও তো ও তো
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাত,
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাতের বেশ কম না,
সাড়ে পাঁচ হাত বেশ কম ভিতরে।
এখন পর্যন্ত সাড়ে পাঁচ হাতের বেশ কম আছে ভিতরে জল, আর বরাকর সাইডে এখন পর্যন্ত সাড়ে পাঁচ হাত বেশি আছে। এখন হিসাব করুন সাড়ে পাঁচ হাত আপনার আর কোন জায়গায় জল আছে, এই সাড়ে পাঁচ হাত যদি আমরা জল বৃত্তর সাইডে বাড়ে কার কার গড় ডুবাইব আপনারা হিসাব এই জায়গার মাঝে ফাইলেই বা এখন পর্যন্ত যে পাঁচ সাড়ে পাঁচ হাত জলের বেশ কম আছে। আর দুই নম্বর মাত হইল গিয়া বরাকর জল আজকে টোটাল তিন ইঞ্চি পুরা দিন থেকে লইয়া সকাল থেকে লইয়া বিকাল পাঁচটা পর্যন্ত টোটাল দুই আড়াই থেকে তিন ইঞ্চি পানি কমছে, এর থেকে বেশি না। মানে এটারে কমা কোয়ায় কয় না, মানে এটা মানে জায়গাতো জল আছে কইলে এখন পর্যন্ত মানে এটা কোয়া যার। আর খাটাখাল নদীর যেটা জল আছে উপর সাইডে দিয়া মানে খাটাখাল নদীর একটু জল কমছে, কমলেও বরাকও জল আজকে পর্যন্ত মানে একটু কমছে না, বরাকও এখনও জল লেভেলও আছে, কোনো দিকে কমছে না জল, জল এখন পর্যন্ত লেভেলও আছে বরাক বরাক নদীর। আর খাটাখাল নদীর জল উপর দিকে একটু কমছে, কিন্তু এই বরাক নদীর জল কমলেও কাটাখাল নদীর জল কমলেও কিন্তু আমরা বরাকর জলে কিন্তু আমরা উত্তর হাইলাকান্দির মানুষরে পুরা অ্যাটাক করব। আমরা হুঁশিয়ার থাকতে লাগবো, আমরা পুরা সাবধানে থাকতে লাগবো আমরা উত্তর হাইলাকান্দির মানুষ। কারণ এই যে ফলা সুইচগেট যেটা আছে, এটা হইল গিয়ে এক নম্বর পয়েন্ট হইল গিয়ে এটার যে এটা ফলা সুইচ গেটের যে প্লেট যেটা আছে, শাটার যেটা থাকে, যেটা জল আটকাইয়া রাখে, এটা একটা কিন্তু পুরা সম্পূর্ণ ভাঙি গেছে। এই ভাঙি যাবায় আবার রাত্রে আপনারা দেখেন এই জায়গার মাঝে পুরা জলে এই জায়গাটা ভাঙিয়া নিছিল গিয়া। এই জায়গার মাঝে এখন কাজ করা চলের, জায়গাটা এখন বস্তা ফিলিং করিয়া মানে এই জায়গাটা এখন বান্ধিয়া রাখা হয়েছে মোটামুটি। তে এই যে বান্ধিয়া রাখার কারণে উপরে দিয়ে কিন্তু জল ঢুকেন না, কিন্তু শাটারের যে শাটার যেটা ভাঙছে, এই শাটারে কিন্তু আমরা অনেক ক্ষতি করে লইতে পারে। আমরা পুরা সম্পূর্ণ সাবধান থাকতে লাগবো আমরা উত্তর হাইলাকান্দির মানুষ। এই যে আমি একটা টুইচেনের মাঝে একটা আমি ফটো ক্লিপ দেখাইছি আপনারা, আর এইখানেও আর একটা আমি ফটো লাগাই আপনারা একটা খেরর ফেন যেটা আমরা কই, এটার মাঝে আমি আপনারা জল কতটুকু কমছে আমি এটা আপনারা লাইভ দেখাইলে ইয়ার এটা আপনারা দেখিলেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া দেন, যাতে মানুষ সময়ের আগে নিরাপদ কোনো স্থানে গিয়ে আগে স্থান লইতে পারে। আর যারা বাড়িয়ে করে থাকবা মোটামুটি সময়ের আগে মোটামুটি নিরাপদে থাকার ব্যবস্থা করতে পারেন, ও হিসাবে আপনারা তাড়াতাড়ি করেন, কারণ আমরা ডুবে যাওয়ার আশঙ্কা আছে আমরা বাড়িঘর যেগুলো আছে। ভিডিও অতটুকু পর্যন্ত যারা দেখছো অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখো, আমি এইরকম ভিডিও আপনারা ইনফরমেশন দিতে থাকবো।